আপনার বাসার এলইডি টিভি কেনার পর অনেক সময় দেখা যায় লুক এনে টিভিগুলো সেটিং করতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো যে কোনো ধরনের এলইডি টিভি কিভাবে সেটিং করবেন। তো টিভি কেনার পরে এই ধরনের টিভি স্ট্যান্ড কিনতে হয় ওয়ালে লাগানোর জন্য। তো ওয়ালে সেটিং করার জন্য যে টিভির যে ডিভাইসটি ব্যবহার করা হয় এটি হলো ওয়াল মাউন্টেড বলে। তো ওয়াল মাউন্টেডটা প্রথমে আপনাকে আপনার টিভিটা কতটুকু উচ্চতায় বসাবেন সেই মাপ অনুযায়ী আপনারা ওয়াল মাউন্টটা প্রথমে মাপ দিয়ে নেবেন। তো আমরা এখানে যে টিভিটা বসাবো এটা আটচল্লিশ ইঞ্চি টিভি। তো এই টিভিটা আমরা পাঁচ ফিট ফ্লোর থেকে পাঁচ ফিট উপরে রাখবো। তো আমরা ওয়াল মাউন্টটা ওয়ালে রেখে কলম দিয়ে বা পেন্সিল দিয়ে মার্কিং করে নিয়েছি। তো আপনারা এভাবে মার্কিং করে তারপর ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেবেন। তো বিটটা যে ধরনের রয়্যাল ফ্ল্যাগ দিবেন, এখানে আমরা বারো নাম্বার রয়্যাল ফ্ল্যাগ দিব। তো টিভি ওয়াল মাউন্টের সাথে বিভিন্ন সাইজের রয়্যাল রয়্যাল বোল্ট অথবা আপনার যে স্ক্রু দেওয়া থাকে, তো এগুলো দিতে পারেন, অথবা আপনারা আপনাদের সুবিধা মতো স্ক্রু অথবা রয়্যাল ফ্ল্যাগ দিতে পারেন। তো এখানে দেখেন আমাদের যে ওয়াল মাউন্টটা, ওয়াল মাউন্টটা আমরা এখানে বারো নাম্বার স্ক্রু বারো নাম্বার রয়্যাল ফ্ল্যাগটি দিয়েছি। তো এখানে টিভির সাথে যে স্ক্রুগুলো দেওয়া আমরা এই স্ক্রুগুলো দিব। তো দেখেন আমরা চারটা ছিদ্র করার পর আমাদের যে ওয়াল মাউন্টটি, ওয়াল মাউন্টটিতে আমরা স্ক্রুগুলো প্রথমে হ্যামার দিয়ে বাড়ি দিয়ে বসিয়ে দিচ্ছি। তারপর আমরা হাতে যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল দিয়ে ভালো করে টাইট করে দিচ্ছি। তো অথবা আপনারা চাইলে স্ক্রুড্রাইভার ফ্ল্যাট অথবা স্টার দিয়ে টাইট করে নিতে পারেন। তো দেখেন প্রথমে এভাবে কিন্তু ওয়াল মাউন্টে আগে সেটিং করে নিতে হয়। তো এটা যাতে কোনো দিকে বাঁকা না হয় এই জন্য আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার লেভেল, তো ওয়াটার লেভেল দিয়ে আমি সম্পূর্ণ সোজা করে বসিয়েছি। তো এখন দেখেন বসানোর পর আমার টিভিটা বসিয়ে আবারও দেখলাম যে আমার সকল দিকে সমান আছে কিনা। তো এখন টিভির পিছনে আমার যে জেটটা টিভির যে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার লাইনটা দিলাম। আর এখানে যে যে অ্যাঙ্গেলটাতে আমরা ওয়াল মাউন্টটাতে বসাবো এটা সেটিং করে নিচ্ছি। সেটিং করার পরে এখানে দুইটি যে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রুর সাহায্যে টিভিটা লক করে রাখবো, যাতে করে এই টিভিটা মুভমেন্ট বা নড়াচড়া বা কোনোভাবে ধরলে যাতে পড়ে না যায়, এই জন্য এই দুইটা দিয়ে আমরা লক করব। তো লক করার আগে আমরা টিভির নিচে এই দুইটা স্ক্রু এভাবে বসিয়ে নেব, যাতে করে পরবর্তীতে টিভি বসানোর পর টাইট দিতে সুবিধা হয়। তো দেখেন এখন টিভিটা আমরা ওয়ালে ওয়াল মাউন্টের উপর বসিয়ে নিচ্ছি। দিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট। তো যে কোনো ধরনের এলইডি টিভি কিন্তু এইভাবে সেটিং করতে পারেন, আর এইভাবেই কিন্তু সেটিং করা হয়।